Today I will share my problem in everyone. So good morning. Hope everyone is well. I am also well. তো কথা হলো এটাই যে আমি এই ড্রামটা নিয়ে এসেছি পানি সংরক্ষণ করে রাখার জন্য, বৃষ্টির পানি বা ইউজের পানি এরকম জাতীয়। প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছিল, কিন্তু এই ড্রামটা আমি যতটা কিউরিওসিটি থেকে কিনেছি ততটা প্রবলেমে পড়ে গিয়েছি। এটাই যে আমি কোথায় রাখবো বুঝতে পারছিলাম না। আমার ড্রেসিং টেবিলে আসলে এই ধরনের ড্রাম ট্রাম এসব রাখা আমি একদমই পছন্দ করি না, কিন্তু কিছুই করার নেই, আমার এখানে মানে রাখতে হবে বলে মনে হচ্ছে। আমি আসলে দরজার পেছনে রাখবো নাকি ড্রেসিং টেবিলের পাশে রাখবো এটা বুঝতেছিলাম না। আমার রুমে এই জাস্ট দুইটাই স্পেস এখন পড়ে রয়েছে আর কি। যদিও এখানে আমার একটা বাস্কেট ছিল, বাস্কেটটা আমি বাড়ি করে রেখেছিলাম। এখন কথা হচ্ছে আমি যদি ড্রামটা এই জায়গাতেই রাখি, তখন কেউ যদি আসে, দরজাটা যদি খোলে, তখন ড্রামটা হয়তো ফেটে যেতে পারে। আমি আসলে এই রিস্কটা নিতে যাচ্ছিলাম না আর কি। এখন আমি এইসব কাজ করার মাঝে আর একটা কাজ করে রেখেছিলাম, সেটা হচ্ছে আমি চা বানিয়ে আমার রিডিং টেবিলের মধ্যে রেখে দিয়েছি। এটা আমার একদমই খেয়াল ছিল না। এইসব ক্যাসালের মধ্যে আর ভালো লাগতেছিল না, পুরো মাথা ধরে গিয়েছিল। এখন আমি কুকিজ নিয়ে এসেছি, চা খাবো। গাইজ, আমার যে কোনো সিচুয়েশনে আমার চা খেতে হয়। আমি প্রবলেমে পড়লে চা খাই, প্রবলেম থেকে উদ্ধার হলে চা খাই, এই একটা অবস্থা আর কি। তো এখন এগুলো পাঠিয়েছে গ্রাম থেকে। গ্রাম থেকে একজন এসেছিল আমার বাসায়, আমাদের বাসায় একজন এসেছিল গ্রাম থেকে। তো অল্প কিছু নাস্তা রেখেছে, আমি বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছু অল্প সংখ্যক রেখেছি এখন খাওয়ার জন্য। এটা ছিল একটা বিচের আইটেমস। তো বন্ধুরা, আমার ব্লগটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। Thank you.